আমি 3 দিন ঘুমাই না, বহুত ক্লাস করাইছি, আর পারতাম না।
দুজনে দুজনের দিকে তাকাও।
হ্যাঁ, আরেকটু আমি বলি, আপনি
হ্যাঁ, না না না, ছবি অনেক সুন্দর হয়।
আরে তাকান না, কালকে আজারে কয় আন্টি আপনি একটু আমার দিকে তাকান, আমি
আরেকটু যান। আপনি
হ্যাঁ, একেবারে পুরো প্রাইমারি স্কুল বানাইতেছে আর কি।
আন্টির দিকে
আমি বলি, আপনি তাকাইবেন, আপনি তাকাইবেন, ঠিক আছে?
তাকান তাকান, আমার বসে।
হ্যাঁ হ্যাঁ, ছবি অনেক সুন্দর, আমরা কেমন উঠে।
ওমা।
না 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 না, ওই হে দিকে তাকাও, হে দিকে না তাকাও, ওদিকে তাকাও।
মুখের দিকে না তাকালে এই গলার দিকে তাকালে।
হ্যাঁ হ্যাঁ, এই
ভাই ভাবির দিকে, ভাবি ভাইয়ের দিকে।
কেন চোখে কি হইছে?
এই যে ছবিটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
বেশি দূরত্ব হয়ে গেছে, বেশি দূরত্ব হয়ে গেছে আমার লাগে।
হ্যাঁ, এটাই নাকশান।
আরেকটু আরেকটু ইয়া হন।
আরেকটু এই
এই
ওই যে ফুলের অনেক গেছে, বাদ দে, ফুল গেছে, ফুল তো
মিষ্টি খাও, মিষ্টি খাও।
ওই ভিতরে তুললে কিন্তু তুলতে হবে, ভিতরে উঠে, ঠিক আছে?
হ্যাঁ উঠবো, সমস্যা নেই।
ওই
আর আপনাদের
তোর লেগে তো পারফেক্ট। হ্যাঁ, মিষ্টি সাইডটা তো কমে গেছে। হ্যাঁ,
বিসমিল্লাহ কই দে।
আল্লাহ,
তুমি হাতে চামিচ নাও।
আচ্ছা, আমার পুরোটা হইলো কি?
আমি পঁয়তাল্লিশ
কে মামা? সে মামার বিয়ার সময় 2 কেজি মিষ্টি এক জগা আমি এনে দিছে, আমি ডামের থেকে আমি দিছি।
পানি খাইছে।
আচ্ছা, আমারটা এত কষ্ট করে বিয়ে করতে আর একটা মিষ্টি খাইলাম।
তো কি দোষ করছে? হ্যাঁ তো নেই।
যে ভাইয়া সাদাটা আমার দেন। আমি কালকে আমি ওই গায়ে একটু খাই রাখি।
আচ্ছা, আর দুইটা দুইটা চলে, তারপর পিছন থেকে তুলে
এটা আমার
এই নামাজ পড়বো না।
শেষ, ঠিক আছে?
ঠিক আছে, মিষ্টি আর খাওয়া যাবো না।
তোর ফোন কই?
হ্যাঁ, মিষ্টি খাওয়া লাগবে না, মিষ্টি মিষ্টি
তোর মোবাইল কই আছে?
মিষ্টি খাওয়াই খাই।
আয় আরে ইয়া করে
আচ্ছা, তুই এটা পরে যা করার কর।
না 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 ভাই, ওই
না না,
উপরে উঠ।
ওই সুন্দর মতো ওই
পিছন দিয়ে বসে আমার নামাজ পড়বো না, নামাজ পড়ে একবারে
দুজনে দুই পাশে বস, দুজনে দুই পাশে বস।
টিস্যু বক্স দে, টিস্যু বক্সটা দে।
না না,
পরে ওরা নামাজ পড়বে না।
নষ্ট হয়ে যাইব তো। না, এটা এই খালাম্মা, এটা ওদেরকে একটু সময় দে, ওরা ওইটা ওরা করুক, আমরা এখান
জি ভাই, হ্যাঁ
আর নামাজটা পরে আমরা
থেকে বিদায় নেই।
হ্যাঁ হ্যাঁ, ভাবি
যাই, নামাজের পরে
হ্যাঁ হ্যাঁ,
ওরা এরপরে ওরা নামাজ পড়ুক, যা মন চায় করুক, আমরা
আপনি যান, ভিতরে যান।
না না, নামাজটা পরে ভিতরে বসে
যাই। না না, আমরা নামাজ পড়াবো কেন?
এই ওরা পরে করবো।
না না, আমরাই পড়াইতে
আমরা কেন পড়াবো?
আচ্ছা পরে আমরা ছবি তুলে যাই, শেষ।
মানে আমার কয়বেন কি শাড়িটা পরতে মানুষ লাগবে, এই কথা।
মানুষ লাগবে।
আমি না এখন নামাজ পড়তে পারবো এরকম।
আচ্ছা আমরা ছবি তুলি।
শাড়িগুলো কি সিম্পল ইয়া সুদিন পাবে।
আচ্ছা, ওর কি ই ড্রেস আনছে কমপ্লিট হইছে?
তোরা পরে দে দেখো। হ্যাঁ, সুতিটা
হ্যাঁ হ্যাঁ,
কমপ্লিট হইছে?
সুতিটা পরে গিয়া।
সত্যি সত্যি। হ্যাঁ,
আরে আমরা ও ভিতর থেকে কটা ছবি তুলি, শেষ।
আমি তো সেটাই কইতেছি।
তোলো তোলো তোলো।
যা, ভিতরে যা।
আমি ভিতরে কয়েকটা শট মারা লাগবো না।
আস্তে যেন ইয়া না হয়। হ্যাঁ,
এরে হাতি আর সাবধানে।
আরে
জুতা স্যান্ডেল গুলো একটা পুরা। ওমা কই গো? ও
আসে কচুটা, আমি তো জানি, আমি এর লেগেই না করছিলাম।
আমার ফুল, আমার ফুল।
অসুবিধা হয়েছি।
এটা সরো, এটা
কইতা ভাবি।
বালিশ না কি রে, ফুলটি দেয়া যায় না তো বালিশ।
এটা কি নিয়ে গেছে?
এই গান, একটা গান মনে পড়ছে জিয়া, কইতাম দোস্ত আমার আসিয়া,
আরে
না এটা না বন্ধুনি
শাড়িটা একটু সুন্দর মতো ইয়া করে দেন না।
দোস্ত আমার আসিয়া খাটের উপর বসে।
বসে।
ওই যে ইয়া বলতে
পরেরটা কইতাম না, কইতাম না। আর জিয়া এখনো কি প্রিন্সিপাল আর স্টুডেন্ট
লাভটা দেখ আন্টি ওদিক দিয়া।
না না
বুঝি না কিছু আমি, মানে আমার কি
তুই হাসি করছিস।
1 2 3 4 করিও না মারামারি, 5 6 7 8 শিখে নাও ভালো পাঠ, 9 10 11 12 বড়দেরকে মান্য করো, 17 18 19 20 মাঝখানটা বাদ গেছে, সেবা করো নিজ দেশ, বাদ গেছে তো গেছে,
তাকান, একজন একজনে তাকান,
নিচের দিকে তাকায় না শারমিন, উপরের দিকে তাকা Sharmin.
কেউ কাউকে বলে না I love you.
এই ছবিতে তোমরা পাইবা তো, উপরের দিকে তাকাও, কারণ এই
এই আমি কই ঢুকছি?
জিয়া তুই কবি না আমি কমু I love you.
ভিতরিয়া পাইবা না পরে। উপরের দিকে তাকাও।
একজন একজনে তাকাইবো কি একটা শরম আরে এ হয়, ঠিক আছে,
এই একটা ছবি তুলতে এটা দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ রেডি।
আসলে গোলাপ।
ওয়াও,
ও মাই গড,
প্রপোজ হয় না, এটা প্রপোজ দরকার ছিল।
আচ্ছা একটা পোজ দেন, পরেরটা আমরা দিতে পারবো।
চশমা লাগবে ভাই?
কালা চশমা।
থাকে সমস্যা নেই, এটা থাক।
এটা নিয়ে খেলা করা যাবে।
ফেস দিতে, ফেস দিতে।
এ
কি কি তোরাই তো বহুত
কে
ছবি হলে হলো।
কন্টিনিউ আমি ভিডিও করতেছি।
কে দরজা খুলতো।
এই দুজনে বলে এদিকে তাকা, এদিকে তাকা, খোল
না না দিয়ে তো
হ্যাঁ হ্যাঁ বলেন।
খোলো খোলো।
আমি কি হইয়া যাবো ভাই? কোন?
না, আমার কোনো সমস্যা নাই।
তুমি
হ্যাঁ, সাদের দুলা ভাই ছিল।
ওইসে ওইসে ওইসে
এই ভাই আজ আমার ছবি দরকার নেই,
আপা।
যান।
আমার ছবি দরকার
ও শাড়ি পরে দিয়ে যাই না, এবার হইছে শাড়ি।
না, বাইরে বাইরে মোবাইল।
এই আপা।